জয়গুরু সকলকে। আমার পরম ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমরা আরও একটি ঠাকুরের জীবন কাহিনী শুনব। শোনাচ্ছেন আমাদের একজন গুরু ভাই। সকলকে জয়গুরু জানিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করছি।
জয়গুরু। আমি অধমই বলতে পারেন, ঠাকুরের অধম সন্তান বলতে পারেন, ভুল ত্রুটি মার্জন মার্জনা করবেন। আমি ঠাকুরের সম্বন্ধে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলছি। আজ থেকে একুশ বাইশ বছর আগে আমরা তিনজন স্বামী স্ত্রী এবং ছেলে মিলে আমরা দেওঘর যাব। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে দেওঘর যাব যাব, তো হয় না। তো বাসের একটা ইয়ে হলো, তো বহরমপুরের ঘটনা, মুর্শিদাবাদ বহরমপুর, সেখানে আপনার বাস ঠিক হয়েছিল। তো সেই বাসে আমরা যাব ঠিক করলাম। তো দশটার সময় বাস ছাড়ার কথা, সেটা বাস ছাড়লো রাত বারোটায়। বাসে যখন উঠলাম, গোটা বাস ভর্তি আমাদের গুরু ভাই। বাসে যখন উঠলাম, বাসে উঠে বসলাম, খুব যাই হোক আনন্দে বসলাম। কিন্তু বাস ছাড়লো যখন, মানে চোখে জল এসে যাওয়ার মতন অবস্থা। কেন যে বাসের সিট খারাপ, পা রাখার জায়গা নেই, এত জঘন্য। এবার একটা সমস্যা ছিল যে আমার অর্ধাঙ্গিনীর ওই বমির একটা সমস্যা ব্যাপক ছিল। তো যাই হোক, তো আমরা এক ঘন্টা বাস চলছে, এক ঘন্টা খুবই কষ্ট, খুবই কষ্ট, পা রাখতে পারছি না, ভালো করে বসতে পারছি না। এই অবস্থায় আমরা ভোর হয়ে গেল ঠাকুরের। তখন আমরা একটা জায়গায় বাস দাঁড় করালো, দাঁড় করিয়ে ঠাকুরের নাম হলো, সে সব কিছুই হলো। হয়ে গিয়ে পরবর্তী সময় আমরা যথা দেওঘরে আমরা পৌঁছালাম। প্যান্ডেলে ব্যবস্থা আছে, সেখানে আমরা গেলাম। আমরা এই পর্যন্ত যে দিনটা যে পুরো গেল, রাতটা যে পুরো গেল, পরের দিন আমরা থাকলাম, তারপরের দিনও আমরা ওখানে থাকলাম, কিন্তু কোনো কষ্ট অনুভব করতে পারিনি। মানে এইভাবে ভালোই ভালোই পুরোপুরি দুটো দিন কেটে গেল। আমরা আবার যথা আমরা ঘুরে টুরে ঠাকুর দর্শন করে আমরা আবার বাড়িতে ফিরলাম।
একটি ঘটনা আমার গত দু বছর আগে দেওঘরে গেছিলাম। একটা একটা একজন গুরু ভাই দেওঘরে আমাদের একটা গুরুদেবের একটা স্থান দেখালো। সেটা হচ্ছে ঠাকুর একটা গাছ, সেই গাছের বয়স আমার ঠিক আন্দাজ নেই, এখন দেড়শো বছর হবে না দুইশো বছর হবে। তো ওই গুরু ভাই বলছে যে মন্দিরের ঠিক পাশে, তো বলছে যে এই গাছ গাছের নিচেই ঠাকুর ধ্যান করতেন, জপ ধ্যান করতেন। তো আমার কিন্তু ওই দর্শনটা দীর্ঘ এত বছর পরেই আমার ওইটা দর্শনটা পেলাম। তার মধ্যে আপনারা হয়তো যারা দেওঘর গেছেন, যে মন্দির, সুন্দর মন্দির, তারপরে পার্ক আছে, পশু পাখি ইত্যাদি ইত্যাদি, মানে মানে বলা যায় এক ধরনের স্বর্গের স্বর্গের মতন সুখ। কোনো রকম হাজার হাজার মানুষ আনন্দবাজার সেবা করছে, কোনো অসুবিধা নাই, কারো পেট খারাপ নেই। সবথেকে তাজ্জব ব্যাপার যে কারো কোনো অসুখ বিসুখ যে হলো, খিচুড়ি বা ভাত, একবেলা খিচুড়ি একবেলা ভাত খেয়ে পেট খারাপ হয়েছে ইত্যাদি, আমার শুনিনি আমি আজ পর্যন্ত। তবে আমরা সেই গাছ দর্শন করলাম, ঘুরলাম, দেখলাম, সব অনুভব করলাম। সবথেকে আপনারা মনে কিছু করবেন না, একটা তাজ্জব ব্যাপার, আমি ওখানে যেটা এর আগে বললাম যে একুশ বাইশ বছর আগে যে গেছিলাম দেওঘর আগে, দেওঘর তো, এবং গত দু বছর আগে গেলাম, বাইশ বছর আর এদিকে গত দু বছর আগে, কিন্তু একবারও আমি যে মন্দিরে বাইরে, মন্দিরের ঠিক মানে ঠাকুরের এটা একটা ঘটনা যে এত এটা আমার কিছু একটা জিজ্ঞাসা আছে এর মধ্যে। আমার অনেক সময় জিজ্ঞাসা হয় যে মন্দিরের আশপাশে ভারত সরকারের এই পোস্ট অফিস, ব্যাংক, বিভিন্ন ব্যাংক, থানা, এটা কেমন ব্যাপার? তো ঠাকুরের সবাই বলে এটা ঠাকুরেরই জায়গা, তো এটা কেমন হলো? তো আমার যতদূর আমি আন্দাজ যে ঠাকুর যখন হেমায়েতপুর বাংলাদেশ থেকে এসছিলেন, তখন কিন্তু এখানে, তখনকার তো আপনারা হয়তো শুনেছেন রাজা জমিদার সবাই আমাদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বাস করতেন। বিঘা কত বিঘা আমার ঠিক জানা নেই, কত বিঘা জায়গা ঠাকুরকে জোর করে দেওয়া হয়েছিল। ঠাকুর কিছুতেই চাইছে না, বলে আমার এক কাঠাতেই যথেষ্ট, আমার কুঁড়ে ঘরে এক ঘর থাকার মতন হলেই হবে। কিন্তু না, জোর করে তাকে সেই জমিদার রাজা জোর করে কয়েক বিঘা জায়গা দান করে গেছিলেন। তো আমার একটা যেটা আমি বলতে যাচ্ছিলাম, যে মনে কিছু করবেন না, যে আমি যে যখন বিকেলবেলা ঠাকুরের নাম করে মন্দিরে দেওঘরে পা মন্দিরের চারপাশে যে আমরা ঘুরলাম, মন্দিরের বাইরে ঘুরলাম, কিন্তু এক দুই তিন কিলোমিটারের মধ্যে আমার কখনো চোখে পড়েনি কেউ মদ খেয়ে ঘোরাঘুরি করছে বা মদ খেয়ে, মানে চোখে পড়েনি কোনো রকম, মানে নজরেই পড়েনি। এটা একটা সত্যি তাজ্জব ব্যাপার যে এত এত কিলোমিটারের মধ্যে যে এত মানুষ, যেখানে হাজার হাজার মানুষ সেবা করছে, মন্দিরে আসা যাওয়া ইত্যাদি করছে, কিন্তু একটা মানুষের কে দেখা গেল না যে মদ খেয়ে ঘুরছে বা
মাতলামি করছে।
তো মাতলামো করছে বা কিছু। তো যাই হোক, তো এই হলো গুরুর এই হলো গুরুর কৃপা। তো যাই হোক, আজকে আমি বেশি কিছু আর বলবো না। আগামী দিনে আমি আরও ভালো করে ভালো ঘটনা বলার চেষ্টা করব। আমি এখানেই শেষ করছি। জয়গুরু।